হ্যালো বন্ধুরা, আমি ডক্টর রথীন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, এই যে কথা বলা, Just কথা বলার ধরন দেখলে আপনারা নির্বাচিত করতে পারবেন যে হোমিওপ্যাথি কোন মেডিসিনটা আপনাদের প্রয়োজন। তা বন্ধুরা, এক একজনের এক এক টাইপের কিন্তু কথা বলার ধরন আছে। অনেকে দেখবেন যে নানা রকম টাইপের কিন্তু কথা বলেন, সব পেশেন্ট কিন্তু একই ধরনের কথা কিন্তু বলেন না। একটু আপনারা দেখবেন, চিন্তা ভাবনা করবেন, দেখবেন যে এক একজনের এক এক টাইপের ধরনের বা এক এক রকমের কিন্তু কথা কিন্তু বলেন। তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তা বন্ধুরা, অনেকে দেখবেন যে কথা বলে খুব দ্রুত কথা বলে, এত দ্রুত কথা বলে যে সে কথাটাকে আপনি ঠিক বুঝতে কিন্তু অনেক সময় লেগে যায়। বা অনেকে দেখবেন যে কথা আস্তে আস্তে বলে, বা অনেকে কথা দেখবেন যে থেমে থেমে বলে, বা অনেকে দেখবেন কথা বলার ধরন দেখবেন যে কথা বলবার আগেই কিন্তু, রোগের বিষয়ে কথা বলার আগে কিন্তু সে হয়তো কেঁদে ফেলে। বা অনেকে দেখবেন যে রোগের বিষয়ে কথা বলবে কি, সে অন্য টাইপের হয়তো গল্প সল্প নিয়ে এসে স্টার্ট করছেন, ফ্যামিলি সম্বন্ধে গল্প নিয়ে স্টার্ট করছেন। বা অনেকে দেখবেন যে অনেক পেশেন্ট আছে যে দেখবেন যে হয়তো কথা একদম বলতেই চায় না, চুপচাপ থাকে, মেডিসিন দেওয়া হয়ে যাবে তারপরে কথা বলে। আবার অনেক পেশেন্ট দেখবেন যে কথা আপনিই বলে যাবেন, সে কোনো কথা রোগের বিষয়ে কথা বলবে না, একটা কথা বলে থেমে যাবে। এবং প্রশ্ন আপনি করে যাবেন, শুধু মাথা নড়িয়ে হুম হ্যাঁ হ্যাঁ কি না, এই শুধু প্রশ্ন মানে উত্তর দেবে, আর কোনো যে এক্সট্রা কথা বলে যে উত্তর দেবে সেসব কিন্তু দেবে না। আবার অনেক পেশেন্ট আছে যে কথা বলার, রোগের বিষয়ে কথা জিজ্ঞেস করলেই ঠিক করে হেসে ফেললেন। তো এই যে নানা রকম টাইপের মানুষ আছেন এবং নানা রকম যে এই ধরনের মানুষদের ভেতরে এক এক ধরনের কিন্তু মায়াজম বাস করেন এবং এক এক ধরনের রোগে কিন্তু তারা ভুগেন এবং সেই মেডিসিনে কিন্তু ভুক্তভোগী বা সেই মেডিসিনের পেশেন্ট তারা।
তো এই বিষয় নিয়ে আমি ছোট একটা ভিডিও বানিয়েছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। এবং যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। দেখবেন যে দ্রুত কথা বলে, কথা এত স্পিডে বলবে যে কথাটা আপনার বুঝবার আগে কিন্তু কথা পার হয়ে বেরিয়ে চলে যাবে। যারা দ্রুত বা স্পিডে কথা বলেন তারা দেখবেন যে রাস্টাক্সের পেশেন্ট। অনেকে দেখবেন যে ধীরে ধীরে আস্তে আস্তে কথা বলেন এবং কথা থেমে থেমে বলেন, সেসব পেশেন্টকে দিকে দেখবেন অবশ্যই তাদেরকে দেখলে বুঝতে পারবেন তাদেরকে হ্যালব্রস বা ব্রায়োনিয়া পেশেন্ট। আবার হাইসোলিমিটাসের যে পেশেন্ট আছে তারা দেখবেন যে অনেক সময় কথা খুব দেরিতে দেরিতে বলে বা অনেকক্ষণ বাদ বাদ কিন্তু কথা বলে। কথা বলার ধরন দেখবেন যে অন্যদের থেকে আলাদা। অনেকে হয়তো দেখবেন যে কথা বলতে চায় না, অনেক সময় কথা বলতে গেলে অনেক সময় দেখবেন যে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে হয়তো কথা বলতে হয়, জিজ্ঞাসা করতে হয় এবং আপনি হয়তো বকেই চলবেন, সে কিন্তু কথার কোনো উত্তর দেবে না, কেবল ঘাড়টা নাড়িয়ে বলবে হ্যাঁ কি না। সেরকম টাইপের যদি পেশেন্ট হয় অবশ্যই দেখবেন যে পালসাটিলার পেশেন্ট। আবার দেখবেন যে কথা বলার আগেই বা রোগের বিষয়ে কথা বলার আগে কিন্তু কাঁদতে শুরু করেন। এই টাইপের যদি পেশেন্ট হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই চয়েস করতে পারবেন প্লাটিনাম। এই প্লাটিনাম পেশেন্টটা কথা বলার আগে কিন্তু দেখবেন যে বা রোগের বিষয়ে কথা বলার আগে কিন্তু কাঁদতে শুরু করে। অনেক পেশেন্ট দেখবেন যে কোনো কথা বা রোগের বিষয়ে কথা জিজ্ঞেস করা মাত্রই কিন্তু ফিরিক করে হেসে ফেলেন। এরকম টাইপের যদি পেশেন্ট হয় সেক্ষেত্রে অবশ্যই সিপিয়া। অনেক পেশেন্টের দেখবেন যে কথা জিজ্ঞেস করার মাত্রই কিন্তু কথার উত্তর দেবে, কিন্তু কথার উত্তর দিলেও কিন্তু পেশেন্ট দেখবেন যে খুব স্থির এবং নম্রভাবে থাকবে এবং কথা সবসময় যখন বলবে মাথাটা কিন্তু আপনার নিচু করে থাকবে, চোখে কিন্তু চোখ দেবে না। কিন্তু চোখে চোখ পড়া মাত্রই কিন্তু মনের মধ্যে একটা বিড়বিড় করে একটা গাল কিন্তু অবশ্যই দিতে থাকবে। এরকম টাইপের যদি পেশেন্ট হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ধ্যান রাখবেন যে এটা ন্যাট্রামিউরের পেশেন্ট। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।